হ্যালো বন্ধুরা, আমরা বাজার থেকে চলে এসেছি, এবার রান্না করব। মাংস দেওয়া হচ্ছে, দেখো কেমনভাবে মাংস দিচ্ছে আমাদের একটা ড্রাইভার সাহেব কুতুববাবু। ভিডিও করছি বলে আমি ধুইনি, কারণ অনেক আমি ধুইতে দিতাম না, বয়স্ক লোক। কেমন ধুচ্ছে। এটা কি মুরগি গো? দেখবে দেখো কি মুরগি, এটা কি মুরগি?
কক মুরগি, কক।
একটা কক মুরগি আনা হয়েছে, দেখো না, দু পিস 1.5 কিলো করে হয়েছে, 3 কিলো। আর রান্না তোমাদের অভিজিৎ দাদা রান্না করবে, তোমাদের দেখাবো পরে নেক্সট ভিডিওতে, এর সঙ্গেই ভিডিও করবো, কেমন করে রান্না করে তোমাদের দেখাবো। শুধু চর্বি, শুধু চর্বি দেখো। এই আমাদের কাটাকুটি হয়ে গেছে, এই ভাজা হয়ে গেছে, ক্যাপসিকাম লঙ্কা, এই টমেটো, ধনেপাতা লঙ্কা, আদা রসুন বাটছে। আর এই আমাদের দেখো আলু ভাজা হচ্ছে। আর এই আমাদের আদা রসুন দেওয়া হয়ে গেছে, মশলা।